আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা মনে করেন মোটরসাইকেলের ইঞ্জিন খুললে হাজার হাজার টাকা লাগবে, আসলেও কনসেপ্ট আপনাদের ভুল। সো এই মুহূর্তে আমার সামনে যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা Apache RTR first model বাইকের ইঞ্জিন। সো আমরা এই ইঞ্জিনটা খোলার পর এই বাইকটার ইঞ্জিনে আমরা কি কি লাগাবো সেই বিষয়টা নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। তো এটার ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে কানেক্টিং রড। সো কানেক্টিং রডটা অনেক শব্দ দেখায় আপনাদের, আশা করি শব্দটা আপনারা বুঝতে পারছেন, এটা সাউন্ড করতেছে। তার পাশাপাশি এই যে বিয়ারিংগুলো গসতেছে, এটা আসলে ভিডিও আমরা ক্যারান শেপের দুইটা বিয়ারিং থাকে, আমরা দুটোটা বিয়ারিং চেঞ্জ করব। তারপরে আমরা যে জিনিসটা চেঞ্জ করব সেটা হচ্ছে মোটরসাইকেলের এই পিস্টন। সো এটা হচ্ছে সিলিন্ডার, পিস্টনের সিলিন্ডার, আর এটা হচ্ছে পিস্টন। সো আমরা পিস্টনটাও নতুন লাগাবো। তার পাশাপাশি এখানে যে সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে বলে স্লিপ, আমরা এই স্লিপটাকেও নতুন করে লাগাই দিব। যদি স্লিপটা আপনারা নতুন করে লাগান আর পিস্টনটা যদি জিরো সাইজ লাগান সেক্ষেত্রে আপনার বাইকের। তারপর আমরা এই বাইকটাতে আরও যে জিনিসগুলো লাগাবো সেটা হচ্ছে বাইকের ক্লাচ প্লেট। সো এই দেখতে পাচ্ছেন এ হচ্ছে বাইকের ক্লাচ প্লেট। ক্লাচ প্লেটগুলো একদম অবস্থা খারাপ, দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছি না। সো দেখতেই পাচ্ছেন ক্লাচ প্লেটের অবস্থাগুলো একদম বাজে। সো আমরা ক্লাচ প্লেটটাও নতুন লাগাবো। তার পাশাপাশি ক্লাচ প্লেটের যে ডিস্ক আছে এগুলোকে বলে ক্লাচ ডিস্ক। সো এই ডিস্কগুলা একদম ক্ষয় হয়ে গেছে, আমি যদি আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন এই দুইটা ডিস্ক আমরা লেদ থেকে কাজ করায় নিব। তারপরে আমরা যে জিনিসটার কাজ করাবো সেটা হচ্ছে ক্লাচ বাটি। সো বাটিটার কি কাজ করাবো, বাটিটা এক্স্যাক্টলি এইভাবে গচ্ছে। যে জিনিসটা আপনাদের সামনে থেকে দেখাই, অনেক পরিমাণ গসতেছে। আর হচ্ছে এটা থেকে ওই ক্লাচ বাটিটা গজলে আসলে বাইকের কি সমস্যা হয়, যখন আপনারা বাইকের গিয়ার ফালান তখন ডাস ডাস করে একটা শব্দ হয়, এটাই মূলত এই ক্লাচ বাটি থেকে শব্দ হয়। আমরা বাইকটাতে একটা ইঞ্জিনের টাইমিং চেন লাগাবো। এটা এই যে এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলে টাইমিং চেনের গাটার, মাঝখান থেকে ভাঙা গেছে। সো আমরা এই গাটারটাকেও চেঞ্জ করে দিব। ইঞ্জিনের বেল্ট, সো বেল্টগুলোর অবস্থা ভাই একদম অবস্থা খুবই ভয়াবহ। আমি যদি দেখাই দেখতেই পারতেছেন বেল্টগুলোর অবস্থা। সো আমরা এই বাইকের বেল্টের একটা আইডিয়া দিই, একটা Apache RTR 2V বাইকের যদি ফুল ইঞ্জিন খোলেন সেই ক্ষেত্রে আপনার কত টাকা লাগতে পারে কোনটার উপর। সো প্রথমে আসি একটা মোবিল 500 থেকে 550 টাকা নেবে। তারপর আসি ইঞ্জিন গ্যাসকিটে, ইঞ্জিন গ্যাসকিট 150 থেকে 250 টাকার ভিতর হয়। তারপরে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে ইঞ্জিনের অয়েল সিল। ইঞ্জিনের অয়েল সিল মূলত এই যে দেখতে পাচ্ছেন চেইন স্পকেটের এই জায়গাটায় থাকে, এই জায়গাটায় থাকে, গিয়ার শিফটারের ঠিক এই জায়গাটায় থাকে। তো আসলে সবসময় মোটরসাইকেলের পার্টসের মার্কেট আপ ডাউন করে, সেক্ষেত্রে আমি কারেন্ট প্রাইসটা আপনাদের বলতে পারছি না। সো টাইমিং চেনের প্রাইস হতে পারে 400 থেকে 600-700 টাকার ভিতর। বাইকের পিস্টনের প্রাইস পড়বে, মার্কেটে অনেক ধরনের পিস্টন আছে, তো এটা 800 থেকে শুরু করে 1500-1600 টাকা পর্যন্ত হয়ে থাকে এক এক ব্র্যান্ডের এক এক পিস্টন। পাশাপাশি আপনারা পিস্টন যে লেদ থেকে কাজ করাবেন, যদি এটা স্লিপ মারান তাহলে সেক্ষেত্রে পড়বে 150 টাকা। আর যদি এটাকে নতুন করে বোরিং করে নতুন করে স্লিপ লাগান তাহলে সেই ক্ষেত্রে এটা লেদে থেকে কাজ করালে পড়বে 1000 টাকা। 800 থেকে শুরু করে 1500-1600 টাকা পর্যন্ত হয়ে থাকে। ক্লাচ বাটি আপনারা যদি লেদ থেকে কাজ করান তাহলে পড়বে 250 থেকে 300 টাকা। যদি লেদ থেকে কাজ করায় এই জিনিসগুলো যদি নতুন করে বানায় ওরা কমপ্লিট করে দেয় সেক্ষেত্রে পড়ে 500 থেকে 600 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে 500 থেকে 600 টাকার ভিতরে। এই এসকের ক্লাচ প্লেটটা আমি মনে করি অনেক ভালো মানের এসকের ক্লাচ প্লেটটা। সো ক্লাচ প্লেট 300 টাকা থেকে শুরু করে 1000-1200 টাকা পর্যন্ত হয়, মার্কেটে 3টা 4টা কোয়ালিটির হয়। বেল্ট মূলত 300 থেকে 400, 500, 600 টাকা পর্যন্ত হয় হাইয়েস্ট। তো বেল্টের সাথে আরও একটা জিনিস লাগে, সেটা হচ্ছে বেল্ট অয়েল সিল। এটা অনেকে 100 থেকে 150 টাকার ভিতরে হয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।